আমার ঠান্ডা আর জ্বর আসলেই শুধু মরিচ ভর্তা খেতে মন চায়, কেন আমি জানি না। মরিচ ভর্তা করেছি, Dim vaji, Alu vorta। আলু ভর্তার জন্য মরিচ ভর্তা করা, কিন্তু পরে চিন্তা করলাম ভাতের সঙ্গে আজকে মরিচ ভর্তা খাবো, অনেক আগের পছন্দ। আর এখানে আছে হচ্ছে মসুরের ডাল। রান্না শেষ হয়ে যে শেষে আমরা কেমন একটা চচ্চড়ির মতো করি না শেষের ডালটুকু, ওইটা মরিচ ভর্তা দিয়ে প্রথমে খাবো। বিসমিল্লাহ। অসাধারণ। মরিচ ভর্তার একটা আলাদাই মজা আছে। এখন একটু Alu vorta খেয়ে দেখি, লোভ লাগছে, রাইট? Alu vorta দেখলে সবারই লোভ লাগে, আমারও একজনের Alu vorta খাওয়া দেখেই লোভটা লেগেছে। হুম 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 খুব মজা। এটা একটা ঝটপট খাবার এবং খুবই মজার। এই ডালটা এত ভাল লাগে, ডিম দিয়ে খেয়ে দেখি কেমন। লবণটা একটু বেশি, ডাল চচ্চড়ি করার পর লবণটা একটু বেশিই লাগে। ডালটা আবার আরেকটু কম নিলে ভাতের সঙ্গে একদম ঠিক ছিল। খাওয়া দাওয়া শেষ, আল্লাহ হাফিজ।